ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আমরা তোমাদের এই ভিডিওতে ক বিভাগ, এরপর হচ্ছে তোমাদের খ বিভাগ এবং গ বিভাগের তিনটি বিভাগেরই Suggestion দিয়ে দেব। আর হচ্ছে আমরা তোমাদের সাজেশনগুলোতে উত্তর সহ রেখেছি প্রতিটি বিভাগে। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের যে খ বিভাগ, এগুলোতে উত্তর সহ দেওয়া রয়েছে। তো হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করো, সম্পূর্ণ দেখো। আশা করি ভিডিওটা তোমাদের বা হচ্ছে সময়টা তোমাদের নষ্ট হবে না। আমি তোমাদের যে সাজেশনটা দিব এগুলো থেকেই কমন আসবে। তো চলো আমরা শুরু করে দেই। তোমাদের ক বিভাগ দিয়ে আমি প্রথমে ভিডিওটা শুরু করতেছি। আর তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে ভিডিওটিতে তোমরা পারলে একটা লাইক দিও, তোমাদের একটা লাইক কিন্তু আমার আরও বেশি মোটিভেট করে ভিডিও বানাতে। চলো এক নম্বরে যে প্রশ্নটি রেখেছি আমরা, কি তোমাদের কামালবাদ বলতে কি বোঝায়? তো হচ্ছে তোমরা 1 নম্বর প্রশ্ন থেকে এই যে 4 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমরা 5 থেকে এই যে 9 নম্বর প্রশ্নের একটা স্ক্রিনশট দাও, সময় দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দাও। এরপর তোমরা 10 নম্বর প্রশ্ন থেকে 13 নম্বর প্রশ্নের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমরা 14 থেকে এই যে 16 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের 17 থেকে এই যে 21 নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা 22 থেকে এই যে 25 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে তোমাদের পিডিএফ ফাইলগুলো দেখাচ্ছি বা যে সাজেশনগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি, এই ফাইলগুলো কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে দিচ্ছি। তোমরা যদি হোয়াটসঅ্যাপে সংগ্রহ করতে চাও, সেখানে তোমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ উত্তর সহ দেওয়া হবে। আর এই হোয়াটসঅ্যাপে সংগ্রহের নিয়মটা হচ্ছে, দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও। আর পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত পারিশ্রমিক রাখতেছি, এই বিষয়টা একটু মনে রাখবে। তাই হচ্ছে যারা চার্জ দিয়ে সংগ্রহ করবে তোমরাই শুধু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আর হচ্ছে যারা করতে পারবে না চার্জ দিয়ে, তোমরা ভিডিওগুলো দেখো, ভিডিওতে কিন্তু Suggestion সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র পিডিএফ ফাইল সংগ্রহের জন্য চার্জ রাখতেছি। তো দেখো যে তোমাদের 26 নম্বর যে প্রশ্ন, এখান থেকে তোমরা 29 নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা 30 থেকে এই যে 34 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা 35 থেকে 38 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমরা 39 থেকে যে 43 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমরা 44 থেকে যে 45 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর কিছু মেটা ডাটা রয়েছে, আমি বলতেছি, তোমরা এগুলো দেখে নাও বা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে যাদের সম্পূর্ণ সাজেশনটি লাগবে উত্তরপত্র সহ, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। দেখো যে এখানে মেটা ডাটাগুলো রয়েছে, এগুলোও কিন্তু তোমাদের খ বিভাগ, গ বিভাগে উত্তর লিখতে সাহায্য করবে, তাই এগুলোর অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে।
এরপর চলো আমরা খ বিভাগের যে সাজেশনটি রয়েছে আমরা আমাদের এগুলোর উত্তর সহ দেখে নেই। তো আমাদের খ বিভাগে প্রশ্ন রয়েছে 14 থেকে 15টার মতো মাত্র, এগুলো থেকেই কমন আসবে। তো কীরকমভাবে রয়েছে তোমরা চলো দেখি। ১ নম্বরে যে প্রশ্নটা দেখো, অটোমানদের উত্থান সম্পর্কে লেখো। এখানে তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা দেখো যে এখানে পরবর্তী অংশের উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর যারা পয়েন্ট দিতে চাও বেশি, তোমরা এখান থেকে এক্সট্রা পয়েন্টগুলো থেকে এই প্রশ্নে পয়েন্ট যুক্ত করতে পারবে। তো এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। ২ নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, মঙ্গল কারা, মঙ্গলদের উৎপত্তি সংক্ষেপে লেখো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দাও। এরপর তোমরা পরবর্তী অংশের এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। ৩ নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, জেনিসারি বাহিনী সম্পর্কে লেখো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমরা এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমরা এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর হচ্ছে তোমাদের ৪ নম্বর, গুপ্তঘাতক সম্প্রদায় সম্পর্কে কি জানো রাখো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দাও। এবার পরবর্তী অংশে তোমরা এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমাদের উপসংহারের স্ক্রিনশট দাও, এক্সট্রা পয়েন্টগুলো দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, যাদের পিডিএফ ফাইলটি লাগবে, যাদের বই নেই বা হচ্ছে পুরাতন বই, তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। বা হচ্ছে যাদের প্রিপারেশন একদমই ভালো না, এত বড় বই কমপ্লিট করা সম্ভব না এখন, তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই পিডিএফ ফাইলগুলো আমরা তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আর এই পিডিএফ ফাইলগুলো কিন্তু হচ্ছে আমাদের আপডেট করা, তাই হচ্ছে এগুলো থেকেই তোমাদের কমন আসবে। তাই যারা সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তো এই ছিল তোমাদের খ বিভাগ। খ বিভাগে কিন্তু প্রশ্ন রয়েছে তোমাদের 14 থেকে 15টার মতো, তোমাদের 7টা প্রশ্ন ফ্রিতেই দেখাই দিলাম। চলো এবার গ বিভাগ দেখে নেই। এখানে প্রথমেই যে প্রশ্নটি রয়েছে দেখো, কি গাজান খানের অবদান, কৃতিত্ব বা হচ্ছে রাজত্বকাল পর্যালোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমরা পরবর্তী অংশের এই যে এক্সট্রা পয়েন্টগুলো পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের 2 নাম্বার যে প্রশ্নগুলো, সুলতান কালাউনের শাসনকাল কার্যাবলী পর্যালোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের পরবর্তী অংশের এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও, আগ পর্যন্ত আর কি উপসংহারের। এরপর উপসংহার আর এক্সট্রা পয়েন্টগুলো দেখে নাও। এরপর 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো কি, সুলতান সুলাইমানের কৃতিত্ব মূল্যায়ন করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমরা পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এক্সট্রা পয়েন্টগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে কি দেখো, বিজেতা ও শাসক হিসাবে আমির তৈমুরের কৃতিত্ব বিশ্লেষণ করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের বাকি অংশের স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো দেখে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের বই নেই বা হচ্ছে পুরাতন বই, তোমরা কিন্তু আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আর এগুলো থেকেই তোমাদের কমন চলে আসবে। সাজেশনগুলো সংগ্রহের জন্য দেখো যে এই ভিডিওর স্ক্রিনে বা হচ্ছে এই ভিডিওর কমেন্টে কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আর হচ্ছে তোমরা দেখো যে এই ভিডিওর কমেন্টে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও দেওয়া রয়েছে, সেই গ্রুপে তোমরা যুক্ত থাকতে পারো। ওখানে কিন্তু সবাই তোমাদের সহপাঠী। ওখানে কিন্তু আমি অনেক সময় তোমাদের সাজেশনগুলো ফ্রিতেই দিয়ে দেই। এছাড়া হচ্ছে যারা সার্চ দিয়ে সংগ্রহ করবে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, পাঠিয়ে দেবো, সমস্যা নেই, তোমরা পেয়ে যাবে। যাদের প্রিপারেশন খারাপ, পুরাতন বই, তারা কী করবে এখন এই শর্ট টাইমে, তাদের এই পিডিএফ ফাইলগুলোই কাজে আসবে। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই তোমরা লাইক দিও আর কমেন্ট করে জানাও যে তোমাদের কোন বিভাগের Suggestion লাগবে বা হচ্ছে কোন সাবজেক্টের Suggestion লাগবে, সেই সাজেশনটি আমি আগে আপলোড করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ। আর তোমাদের তো ৮টা প্রশ্ন ফ্রিতে দেখাই দিলাম।